মালদ্বীপের মতন ছোট ছোট দ্বীপ যেগুলা সমুদ্রের মাঝখানে একেবারে রিমোট, সেই দ্বীপগুলো কি পৃথিবী থেকে হারিয়ে যাবে? অনেকদিন যাবত আমরা কথা শুনছি যে মালদ্বীপের মতন যে সমস্ত দ্বীপ রয়েছে, সারা পৃথিবীতে অসংখ্য দ্বীপ রয়েছে। ভারত মহাদেশে রয়েছে লাক্ষাদ্বীপ, মালদ্বীপ, আরও অনেক মার্শাল দ্বীপ। আটলান্টিকেও রয়েছে এবং প্রশান্ত মহাসাগরেও ছোট ছোট দ্বীপ রয়েছে। এই দ্বীপপুঞ্জগুলো নিয়ে জাতিসংঘ এই সপ্তাহে একটা আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করেছে। স্মল আইল্যান্ড ডেভেলপমেন্ট স্টেট এই নামে একটা সংস্থা গঠন করা হয়েছে এই ছোট ছোট দ্বীপের স্বার্থ রক্ষা করার জন্য। কিসের স্বার্থ? সেটি হচ্ছে এই যে বিশ্ব উষ্ণতা, গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে সমুদ্রের পানি যে উপর দিকে উঠছে, এর ফলে এই দ্বীপগুলা হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এটি বিজ্ঞানীরা গত 50 বছর যাবৎ বলে আসছেন। শুধু বলে আসেননি, বাস্তবেও কিন্তু সেটি দেখা গিয়েছে। আপনারা মনে আছে যে কিছুদিন আগে ইন্দোনেশিয়া কিন্তু একটা দ্বীপপুঞ্জের রাষ্ট্র, তার রাজধানী ছিল জাভা। সেই জাভা সমুদ্রের তীরে একটা শহর, সেটি আস্তে আস্তে তলিয়ে যাচ্ছিল, অর্থাৎ পানির লেভেল উপরে উঠছে। সেই জন্য কিন্তু ইন্দোনেশিয়ার রাজধানী নতুন একটা জায়গায় স্থানান্তর করা হচ্ছে। তার মানে এটি শুধু বিজ্ঞানীদের পূর্বাভাস নয়, বাস্তবেও কিন্তু সেটি ঘটছে। অর্থাৎ সমুদ্রের পানি উপর দিকে ওঠার কারণে অনেক দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাংলাদেশ নিয়েও কিন্তু বিশ্ববাসী, বিশ্ববিজ্ঞানীরা, পৃথিবীর বড় বড় বিজ্ঞানীরা অনেক ভবিষ্যৎবাণী করেছেন। বাংলাদেশের দক্ষিণাঞ্চল নোনা পানিতে তলিয়ে যাওয়ার কথা বলছেন অনেকেই। এ নিয়ে কিন্তু আন্তর্জাতিকভাবে অনেক প্রামাণ্যচিত্রও তৈরি হয়েছে বাংলাদেশ নিয়ে। আমাদের কথা হলো যে এই যে বিশ্ব উষ্ণতার জন্য দায়ী যে সমস্ত ফ্যাক্টর, তার মধ্যে যে ফসিল ফিউল, যেটাকে আমরা জ্বালানি বলছি, সেটা একটি দায়ী। এসি যে আমরা চালাই, তার ফলে যে ধরনের একটা গ্যাস নিঃসরিত হয়, তার জন্য পরিবেশ উষ্ণ হয়। অনেক ধরনের কারণে আমাদের বিশ্ব উষ্ণ হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা যে সিমেন্ট ব্যবহার করি, এই সিমেন্ট তৈরিতে প্রচুর তাপ নিঃসরিত হয় এবং বাতাসে কার্বন নিঃসরিত হয়। এই যে সিমেন্টের ব্যবহার আজ থেকে 200 বছর আগে ছিল না, কাঠের ব্যবহার ছিল, মাটির ব্যবহার ছিল। আমরা কংক্রিটের বাড়ি বানিয়ে দুটি ক্ষতি করছি। একটি হচ্ছে কংক্রিটের বাড়ি যখন বানাচ্ছি তার সাথে গ্লাস লাগাচ্ছি, প্রচণ্ড রকমের হিট হচ্ছে। একই সাথে এই সিমেন্ট উৎপাদনের যে কারখানা, তারাও কিন্তু পরিবেশ নষ্ট করছে। তার মানে কি? তার মানে হচ্ছে আধুনিকতার জীবনের সাথে পরিবেশ দূষণের একটা সম্পর্ক রয়েছে। এখনই সময় পরিবেশ সম্মত নগরায়ন করা। পরিবেশ ঠিক না রেখে যদি নগরায়ন করা হয়, তো মানব জাতি বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এখন সময় এসছে, নগরায়নটা বড় কথা নয়। কিছুদিন আগে খুব ঝাঁ চকচকে বিল্ডিং যদি আমরা দেখতাম, মনে করতাম দেশটা অনেক উন্নত। আমরা ছোটবেলায় ভিউ কার্ড সংগ্রহ করতাম, খুব সুন্দর নগরী দেখে আমরা উচ্ছ্বসিত হতাম। খুব পরিকল্পিত নগরীও কিন্তু এখন আর কোনো কাজে আসছে না যদি সেটা পরিবেশ সম্মত না হয়। তাই পরিবেশ সম্মত নগরায়ন এই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের অনেকের ধারণাই নাই। আমরা মনে করি যে কিছু গাছ লাগালেই, কিছু জায়গা রাখলেই পরিবেশ সম্মত নগরায়ন হয়। এর জন্য অনেকগুলা ফ্যাক্টর চিন্তা করতে হবে। পানির প্রবাহ ঠিক রাখতে হবে, পশু পাখির স্বাভাবিক বিকাশ ঠিক রাখতে হবে এবং কি সব ধরনের প্রাকৃতিক পরিবেশকে এক্সিস্ট করার মতন একটা স্থায়ী সাস্টেনেবল যদি কোনো ব্যবস্থা না থাকে, তাহলে ওই নগরায়নের কোনো দাম নেই।